নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে এই মুহূর্তে দেখব আপনার পার্টনারের মাথায় কি চলছে, ওনার মাইন্ডে কি চলছে আপনার জন্য। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করবে সেটুকু রাখবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন, ঠিক আছে? তো এনার্জি প্রথমে দেখে নিই ওনার এনার্জিটা এই মুহূর্তে। শর্ট রিডিং করব, তো এনার্জি ওনারই দেখে নিই ওনার এনার্জিটা এই মুহূর্তে কি চলছে, ঠিক আছে? কি এনার্জি চলছে এই মুহূর্তে সবাই দেখতে পারে রিডিংটা, ছেলে মেয়ে, married, unmarried, extra marital, single, third gender, transgender, ঠিক আছে, সবাই দেখতে পারে। ডিভোর্সি, যারা বিধবা আছেন তারা। অ্যান্ড এটা কিন্তু জেনারেল কালেকটিভ রিডিং, তো কোনো বড় কোনো ডিসিশন, আমি বারবার বলি, কোনো বড় ডিসিশন এটার ভিত্তিতে নেবেন না। তো যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে হতে পারে ওনার এনার্জি বা আপনাদের, উনি কোথাও না কোথাও স্টাক হয়ে আছেন, যেখানে আছেন সেখানে মানে ভালো জায়গাতে হয়তো আছে, ঠিক জায়গাতে আছে, নিজের লাইফে সব কিছুই অ্যাচিভমেন্ট করে নিয়েছে, বাট হ্যাপিনেস নেই। উনি যেন কোথাও না কোথাও ওনাকে কেউ বন্দি করে কেউ আটকে রেখেছে। সেটা ব্ল্যাক ম্যাজিক হতে পারে বা ওনার মাইন্ড হতে পারে বা থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে, যেখানে উনি এই বাধা, এই বিপত্তি থেকে, মানে এই গেট যেটা বন্ধ আছে সেখান থেকে বেরিয়ে যেতে চায়, অখুশি আছে। ওনার যে এনার্জিটা হচ্ছে উনি খুশি নেই, হ্যাপি নেই, আনহ্যাপি আছে। এই গেটটা যদি খুলে যেত, মানে উনি এখানে ফেসে আছেন সেখান থেকে যদি বেরিয়ে যেত তাহলে হয়তো হ্যাপিনেস উনি ফিল করতেন, ঠিক আছে? এই মুহূর্তে একটা গেটের মধ্যে ফেসে আছেন। দূরত্ব হতে পারে আপনার সঙ্গে, ওয়ার্ল্ডের কার্ড, লং ডিস্টেন্সশিপ রিলেশন হতে পারে, বা মানসিকভাবে একটা দূরত্ব হয়ে গেছে সেটাও হতে পারে। মানসিক মেন্টাল দূরত্ব অনেক সময় হয় না, যে এক ঘরে হয়তো আপনারা হাজব্যান্ড ওয়াইফ আছেন, বাট মেন্টাল দূরত্ব হয়ে গেছে, বা হাজব্যান্ড ওয়াইফ না হলেও হয়তো কথা হচ্ছে, বাট সেইরকমভাবে কথা হচ্ছে না, ভালোবাসাটা হয়তো ফিল করতে পারছে না, তো একটা দূরত্ব হয়েছে। কারণ দূরত্ব হলেই তখন সেটার থেকে মানে ভালোবাসা ফিল করা যায় না, বা সেইভাবে সম্পর্কটা থাকে না। তো এখানে যেটা দেখতে পাচ্ছি ওনার হতে পারে হার্ট চাকরা কিছু ওপেন হচ্ছে, টাকা পয়সারও প্রবলেম হচ্ছে মনে হচ্ছে এই মুহূর্তে, কারণ উনি যেভাবে খাটছেন, যেভাবে এই মুহূর্তে কাজ হয়তো ওনার কম আসছে। উনি যদি কোনো জব করেন বা কেরিয়ারে বিজনেস হচ্ছে না, বা কেরিয়ারে ধরুন কোনো পার্টিকুলার কোনো মার্কেটিংয়ের কাজ করেন বা কিছু, সেখানে হয়তো বিজনেস বা কিছু হচ্ছে না, বা যেটুকু উনি কামাচ্ছেন সেটুকু ওনার খরচা হয়ে যাচ্ছে, ঠিক আছে? লোন বা আদার্স কিছু ভরতে, বা ঘরের খরচা বা আদার্স কিছু খরচা, তে মানে সেরকমভাবে খরচা মানে হচ্ছে না ওনার, সেরকমভাবে ওনার মানে টাকা পয়সা হচ্ছে না, ঝুল লেগে গেছে। মানে ঘরে যদি ঝুল থাকে, কথা আছে না, ঘরে ঝুল ঝুল থাকলে টাকা পয়সা আসে না, টাকা পয়সা লোন। তো এখানেও আমি দেখতে পাচ্ছি ঝুল, মানে ওনার লাইফে ঝুল ধরে গেছে। ঝুল মানে ওই মাকড়সার জালিগুলো, যেগুলো মাকড়সার জালি যাদের মানে থাকে সেখানে কিন্তু টাকা পয়সার প্রবলেম দেখা যায়, নোংরা নোংরা জায়গায় এগুলো টাকা পয়সার প্রবলেম দেখা যায়, লক্ষ্মীর অভাব থাকে। তো পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় রাখতে হয়। তো ওনার লাইফটাও ঝুলের মতো হয়ে গেছে আর কি, মানে টাকা পয়সা আসছে খুব কষ্ট করে, সেটা বেরিয়েও যাচ্ছে। এঞ্জেল অফ the লাভ, লাভটাকে বোঝার চেষ্টা করছে, আপনার ভালোবাসাটাকে বোঝার চেষ্টা করছে। এতদিন হয়তো এই ভালোবাসাটাকেই উনি কিন্তু দেখার চেষ্টা করেনি, ওই ভালোবাসাটাকে উনি কিন্তু বারবার নিজেকে প্রোটেক্ট করেছে। মানে নিজের যদি ভাঙা হৃদয় বা মানে হতে পারে আপনাকে ভালোবাসা দেখিয়েছে, বাট সেরকমভাবে না, ঠিক আছে। ভালোবাসা ছিল বাট আশিকি লেভেলের ভালোবাসা না। আশিকি লেভেলে বুঝতে পারছেন, আশিকি লেভেলের টাইপের একটা ভালোবাসা। ভালোবাসা তো অনেক রকম হয়। এবারে অনেকে বলবে ভালোবাসা আবার কীরকম হয়, তো ভালোবাসা সত্যি কথা বলতে অনেক রকমই হয়। তো আনকন্ডিশনাল লাভ হয়, গিভ অ্যান্ড টেক ভালোবাসা হয়, 3D লাভ হয়, 5D লাভ হয়, প্রচুর লাভের অনেক কাহিনী আছে এখানে। তো এখানে আশিকি মানে জুনুন টাইপের লাভ আমি এখানে দেখতে পাচ্ছি না। একটা ভালোবাসা মানে একটা বন্ধুত্ব টাইপের ভালোবাসা, যেটা হয়তো আপনি সন্তুষ্ট কখনোই ছিলেন না। হয়তো যতবারই আপনি হয়তো ওনার কাছে যেতে চেয়েছিলেন মানে ইমোশনালি, ততবার হয়তো আপনাকে উনি নিজের লাইফ থেকে রিজেক্ট করে দিয়েছেন বা কিছু। তো এই মুহূর্তে আপনাকে খুব বেশি মিস করছে, লাভটাকে ফিল করার চেষ্টা করছে, আপনাকে ফিল করার চেষ্টা করছে। ওনার মাইন্ডের মধ্যে জং মানে একটা যুদ্ধ চলছে পুরোপুরি। মাইন্ডে কী হচ্ছে, মাইন্ডের এনার্জিটা দেখতে পাচ্ছি যুদ্ধ চলছে, কী করব কী করব কী করব, কোথায় যাব, কী করব, ঠিক আছে। হ্যাপি ফ্যামিলির কার্ড এসছে। দেখুন ফ্যামিলি তো হয়তো বিজি আছে নিজের ফ্যামিলি, আর যদি ফ্যামিলি ট্যামিলি নেই তাহলে হতে পারে আপনার সঙ্গে রিলেশনটা ঠিক করতে চাইছেন, রিলেশনটা একটা হ্যাপি এনার্জির মধ্যে আনতে চাইছেন, পিস, স্টেবিলিটি, ইমোশনাল স্টেবিলিটি, ঠিক আছে, হ্যাপি এন্ডিং। উনি ওনার কার্মা ব্যাগেজ প্রচুর আছে, বুঝতে পারছেন, ওনার কার্মিক অ্যাকাউন্ট প্রচুর আছে। কার্মিক অ্যাকাউন্ট ক্লোজ না করলে উনি কিন্তু জার্নি হতে পারে আপনারা কোনো জার্নিতে আছেন, সেই জার্নিটা টুইন ফ্লেম হতে পারে, তো কার্মিক জার্নি হতে পারে, টুইন ফ্লেম জার্নি আমি ধরলাম। কার্মিক জার্নিটাকে সেরকমভাবে সোলমেট কার্মিক জার্নি এই মানে ইন্টারনেট দুনিয়াতে সেইভাবে তুলে ধরা হয় না যতটা টুইন ফ্লেম জার্নিটাকে তুলে ধরা। তো টুইন ফ্লেম জার্নি বেশি বলে দিচ্ছি এখানে। হতে পারে মাঝখানে উনি ফেসে আছেন, এখানে রাস্তাটা অনেক দূর যেতে হবে, কারণ ফেসে আছে কারণ ওনার লোড আছে, বার্ডেন আছে, ওনার কার্মিক অ্যাকাউন্ট খুব বেশি আছে। বা কার্মিক অ্যাকাউন্ট এই জন্মেরই হতে পারে, আমরা বলি অনেক আগের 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 জন্ম নাও হতে পারে, অনেক সময় এই জন্মেরই হতে পারে। হতে পারে অনেকের হয়তো ক্ষতি করেছেন অজান্তে, বা অনেকের সঙ্গে ফিজিক্যাল রিলেশন নিয়ে করেছেন অজান্তে। তো এবার তাদের সঙ্গে তো কার্মিক বন্ডটাকে ভাঙতে হবে, তাই না? কর্ডে তো জড়িত থাকে, সেভেন চাকরা যেটা আমরা মেডিটেশন করি বা এনার্জি ক্লিনজিং করি বা কর্ড কাট করি, জুড়ে থাকে। ফিজিক্যাল রিলেশনে যদি থাকেন বা অন্য কোনো রিলেশনে থাকেন, তো সেগুলো কার্মিক আমি দেখতে পাচ্ছি প্রচুর আছে। তো এই মুহূর্তে কোথাও ফেসে ফেসে আছেন, আপনার সুন্দরত্ব, আপনার বিউটি, আপনার ইনার বিউটির মধ্যে খুব অ্যাপ্রিসিয়েশন করছেন। আপনি এই মুহূর্তে হতে পারে একটা 6 নাম্বার হয়তো লাক্সারি, আপনার কাছে যেটা চাইছেন সেটা ম্যানিফেস্ট করছেন, বিউটি হোক মানি হোক। তো এটা উনি বুঝতে পারছেন যে আপনি নিজেকে চেঞ্জ করছেন, ব্যালেন্স করার চেষ্টা করছেন উনি নিজেকে। ওকে, আর নিজেকে ব্যালেন্স করার সঙ্গে সঙ্গে আপনার সঙ্গেও ফিল করছেন যে আপনার সঙ্গে সত্যি রিলেশনটা কত হ্যাপিনেস, মানে আপনি থাকলে জীবনটা একটা সরল শান্তিপূর্ণ জীবনযাপন চলে। আপনি যেই ওনার লাইফ থেকে চলে যান, সেই ওনার লাইফটা কিন্তু একটা বিশৃঙ্খলা, একটা দারিদ্রতা, একটা পেনফুল সিচুয়েশনে উনি কিন্তু আবার চলে আসে। আপনি যতদিন ওনার লাইফে ভালোভাবে থাকবেন, হ্যাপি, আপনাকে যতদিন আপনি হ্যাপি থাকবেন ওনার লাইফে, মানে ওনার লাইফে যখন আপনি হ্যাপি থাকেন তখন কিন্তু ওনার কেরিয়ারের দিক থেকেও কিন্তু উনি সাফল্যতা পান। বাট আপনি যদি নিজের থেকে হোক বা ওনার দ্বারা হোক ব্লক আনব্লক বা আপনি যদি বেরিয়ে যান, তাহলে ওনার লাইফটা একটা স্পয়েলের এনার্জিতে চলে আসে। তো আপনি হতে পারেন ওনার লাইফের লাকিয়েস্ট পারসন। অ্যান্ড দেখে নিই সিচুয়েশনে কী চলছে এই মুহূর্তে। বড় ভিডিও করবো না, ছোটোই করবো, কালকে দেখবো বড় ভিডিও করতে পারি, ঠিক আছে? তো সিচুয়েশনে যেটা দেখতে পাচ্ছি ফ্যামিলি টাইপ, তো হতে পারে ফ্যামিলিতে কিছু বিজি আছে, আমি বললাম না ফ্যামিলিতে কিছু বিজি অনেকেরই আছে, ফ্যামিলির কিছু কার্মিক লেসন। ও মাই গড, আমি একটু আগেই বললাম কার্মিক লেসন উনি লার্ন করছেন, বা আপনার সঙ্গে কার্মিক লেসন হতে পারে, বা আপনি লার্ন করছেন নাহলে উনি লার্ন করছেন। মিউচুয়াল এনার্জি দেখতে পাচ্ছি, দুজনেই কার্মিক লেসন লার্ন করছেন। তো কার্মিক লেসন দেখুন, এবার আমরা বলি যে আমি তো কিছুই করিনি, আমি তো খুব ভালো মানুষ, আমার কেন অত কষ্ট পাচ্ছি, তাই তো আমাদের কোশ্চেন থাকে। তো আমরা কিছু না কিছু করেছি, আমরা একদম মহান নই, মহান থাকলেই পৃথিবীতে আমরা জন্মগ্রহণ করতাম না। ফার্স্ট অফ অল এটাই 1 নম্বর। সেকেন্ড হচ্ছে আমাদের কিছু, আমরা যদি থটও কিছু করি না, আমরা যদি কারণ ভাবছি বা নিন্দাও করি না কারোর নামে, সেই নিন্দা করলেও সেটা থট, থট মানে কর্ম, বোঝা গেছে? কর্ম করতে হলে কাউকে মার্ডার করার দরকার নেই বা কাউকে ইয়ে করার দরকার নেই। কর্ম আমরা যদি কোনো থটে কাউকে জেলাসি ফিল করছি বা কম্পেয়ার করছি বা তার নামে নিন্দা করে যাচ্ছি, সেটাও কিন্তু একটা কর্ম। বা কাউকে আমরা অবজ্ঞা করছি, কারোর চেহারা নিয়ে আমরা ফেস নিয়ে তাকে হাসাহাসি করছি, সেটা আজকে না হলেও 10 বছর আগে করেছি, যদি সেটারই কর্মফল আমরা কিন্তু ছোট যদি 10% আমরা কর্ম করি, সেটার কিন্তু হাজার গুণ আমাদের চোখের জলে সেই কর্মটাকে নিভাতে হয়। তাহলে কর্মর দিকে আমাদেরকে কিন্তু কর্মটার অ্যাওয়ারনেসে থাকতে হবে, জাগ্রত থাকতে হবে। সকাল উঠেই আমরা কি করছি, কি থট রাখছি, কি অন্য কারোর নিয়ে ভাবছি, ঠিক আছে? কারণ আমরা যতটা ভোগ করছি এটা সমস্ত আমাদেরই পাস্ট কার্মার জন্য, আর কিচ্ছু না। আমাদেরই পাস্ট কার্মার জন্য আমরা ওগুলোই রিপিটেশন, অনেক সময় সাইকেল রিপিটেশন হয়। তো সাইকেল রিপিটেশনে কি ভুলটা, কি কি লেসন, কি ভুল করছি আমরা যে একই সাইকেল রিপিট হচ্ছে, কি কি শিখতে বলছে ইউনিভার্স? ইউনিভার্স কিন্তু ততক্ষণ সাইকেল রিপিট করাবেন যতক্ষণ না আমরা কিছু মানে উনি যেটা শেখাতে চাইছেন শিখবো, ঠিক আছে? তো এখানে হতে পারে টেস্ট, আপনার টেস্টিং চলছে বা ওনার টেস্ট চলছে, কিছু রিয়েল স্টোরি হতে পারে, কিছু জিনিস আপনার লাইফে রিয়েলিটিতে কিছু হতে চলেছে। অ্যান্ড ইনার সাইকেল কি বলছে, আর দা কিছু একটা আপনি হয়তো নাহলে আপনার পার্টনার কোথাও ইনার সাইকেলে ফেসে আছেন, কিছু কোনো ব্রেকিং নিউজ হতে পারে, কোনো কিছু রিভিল হতে পারে আপনার বা আপনার পার্টনারের। তো এখানে বাউন্ডারি আপনাকে করতে বলছে, ঠিক আছে? বাউন্ডারি, বাউন্ডারিজ, ডবল বাউন্ডারিজ আসছে, তো আপনাকে বাউন্ডারিজ এখানে রাখতে হবে। পাস্ট লাইফ তো হতে পারে, এখানে যে কানেকশনটা পাস্ট লাইফের কানেকশন হতে পারে, push and pull connection হতে পারে আপনাদের। কখনো মানে হট অ্যান্ড কোল্ড বা লাভ অ্যান্ড হেট, কখনো কাছে আসছেন, কখনো আবার দূরে যাচ্ছেন, কখনো কাছে আসছেন, কখনো দূরে আসছেন, এটাই আপনাদের ঘটনার মধ্যে হচ্ছে বারবার। তো দেখে নিই ওনার কারেন্ট এনার্জি আপনার জন্য কি, স্পেসিফিক্যালি উনি মাইন্ডে অত কী ভাবছেন আপনার জন্য, কি ভাবছেন উনি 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 আপনার জন্য। ফুলের এনার্জি, ওকে ওকে, স্টারের এনার্জি, এস অফ পেন্টিক্যাল এনার্জি, ঠিক আছে, সিক্স অফ ওয়ান্ডের energy, nine of pentacle, judgement, nine of ওয়ান্সের energy, ten of wands, bottom of the deck moon. হ্যাঁ, তো যেটা দেখতে পাচ্ছি উনি ওনার শ্যাডো সাইডটা, ওনার ভুলগুলো উনি বুঝতে পারছেন যে কিছু জিনিস উনি হয়তো নিজেও ভুল করেছেন। উনি সবসময় দেখুন, উনি হয়তো বারবার আপনাকে ব্লেম করেছে, আপনাকে যদি ব্লেম টেম করেছে, তো উনি শ্যাডো সাইডটা দেখুন আপনাকে ব্লেম করেছে, মিরারে কিন্তু উনি নিজেকে দেখতে পাচ্ছেন। আপনাকে যদি জাজ বা আপনাকে ভুল বারবার বলেছে তো উনি বুঝতে পারছেন। দেখুন এই মুহূর্তে হতে পারে আপনাদের একটা পজ টাইম, আপনাদের মধ্যে ব্রেক চলে এসছে, আর ব্রেক চলে এসছে, এখানে একটা প্রজাপতি দেখতে পাচ্ছি। তো এখানে পজ যেহেতু আছে, এখানে একটা নিউ বিগিনিং উনি করতে চান, কারণ ফাটল ধরে গেছে রিলেশনের মধ্যে, ফাটল ধরে গেছে রিলেশনটা, এবড়ো খেবড়ো, খুব বেশি হার্ড রিলেশন। উনি নিজেও দেখেছেন এই রিলেশনটা খুব হার্ড। তো এই রিলেশনটা উনি নতুন বিগিনিং তো করতে চায়, বাট নতুন বিগিনিং সঙ্গে ওনাকে কিন্তু একটা সাইকেল এন্ড করতে হবে। এই সাইকেল এন্ডিংয়ের পরেই কিন্তু নিউ বিগিনিংয়ে উনি আসতে পারবেন। নিউ সাইকেল, পুরোনো old cycle, old time line ওনাকে ব্রেক করতে হবে। সেই জিনিসটাই উনি ভাবছেন এখন বসে বসে, ঠিক আছে। আর নিজের শ্যাডো সাইডগুলো দেখতে পাচ্ছেন, জাজমেন্টের মধ্যে উনি আলো, মানে যে যে জায়গাগুলো অন্ধকার, মানে নিজের ভুলগুলো উনি বুঝতে পারছিলেন, সেই সেই জায়গাগুলো উনি বুঝতে পারছেন। হোপ আছে, দেখুন বরফের মধ্যে ফুল এসছে, মানে উনি এখন আপনাদের সম্পর্কটা হতে পারে একটা কোল্ড এনার্জির মধ্যে আপনারা চলে এসেছেন, কোল্ডনেস, একটা কোল্ড। তো নিজের অরিজিনালিটি, উনি সবসময় নিজেকে একটা মানে কি বলবো, নিজেকে একটা প্রোটেক্ট কভারের মধ্যে নিজেকে রাখতো, বাট ডিভাইন তো সেটা করে না। ডিভাইন তো দেখিয়ে দেয় না আমাদের ভুলগুলো, আমরা এটাতে ভুল করছি, এটাতে ভুল করছি, আমরা অস্বীকার করলেও আমাদের সোল তো অস্বীকার করতে পারছে না রে ভাই। তো উনি বুঝতে পারছেন যেটা, যে উনি অস্বীকার হয়তো ব্রেনে আপনাকে করেছে যে না আমি নই, আমি ঠিক, আমি ঠিক, আমি ঠিক, আর উনি বুঝতে পারছেন যে উনি কিছু ভুল হয়েছে ওনার দ্বারা, সেটাকে ঠিক করতে হবে। হোপ লাগিয়ে রেখেছে, পজিটিভিটির হোপ লাগিয়ে রেখেছে। দেখুন কোনোভাবেই উনি সম্পর্কটাকে হয়তো অনেকটাই ব্রেক হয়ে গেছে, ঠিক আছে। এবার আরেকটা যদি কিছু করে তো একবারেই মানে নষ্ট হয়ে যাবে। এই মুহূর্তে প্রচণ্ড নেগেটিভ জিনিসগুলো, আপনাদের নেগেটিভ জিনিসগুলো ভাবছে যে এইটা হয়েছে, ওটা হয়েছে, ওটা হয়েছে, এটা হয়েছে, এটা। আপনার কাছে মানে এই যে হোম, হ্যাপি হোম তৈরি করার জন্য ওনাকে অনেক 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 খাটতে হবে, সেটা উনি বুঝতে পারছেন। অনেক দূর ওনাকে যেতে হবে। বার্ডেন, কার্মা বার্ডেন এখানে বিরাট একটা আপনাদের সম্পর্কের মধ্যে অ্যানসেস্টার বার্ডেন, কার্মা বার্ডেন, অনেক কিছু জিনিস এখানে দুজনের সম্পর্কের মধ্যে মাঝখানে কিন্তু আসছে। তারপরে হতে পারে আপনাদের শনির দশা, অনেকে শনির অ্যান্ড রাহু কেতুর দশাও চলছে, তো এইগুলোরও কিছু প্রবলেম দেখতে পাচ্ছি। অ্যান্ড 9 মঙ্গলের দশা যাদের আছে তাদের হয়তো রাগের কারণে সম্পর্কটা নষ্ট হয়েছে, মঙ্গলের কিছু আছে প্রবলেম। তো এইখানে দেখুন, এইখানে উনি মানে আপনার সঙ্গে একটা হ্যাপি টাইম, ডিপ অ্যাটাচমেন্ট, ভালোবাসার, ফ্রুটফুল এনার্জি, সব কিছু লাইফে growth, fruitful energy, happy ending করতে চান, ঠিক আছে, জিততে চান, সম্পর্কটাকে নষ্ট করতে চান না। তো এটাই ছিল, ওইটা হচ্ছে ওনার এই মুহূর্তেকার এনার্জি। এই মুহূর্তে উনি সম্পর্কটাকে ঠিক করতে চান, বাট কিছু কারণে হতে পারে মাঝে মধ্যে রাগও হচ্ছে আপনার জন্য, আপনাকে না, মানে ওনার হয়তো নিজের ভুল করা বা নিজের কিছু জিনিস হয়তো, ওকে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে উনি ম্যানিফেস্ট করতে চান আপনাকে, ম্যানিফেস্ট করে আপনাকে আবার মানে ঠিক টার্গেট নিয়ে ম্যানিফেস্ট করতে চান যে আপনি যেন ম্যানিফেস্ট হয়ে যান। অনেক কিছু বুদ্ধি উনি লাগাচ্ছেন আপনার কাছে, আপনার প্রতি ভালোবাসা ফিল করছেন উনি।
ভালোবাসা ফিল করছেন, ঠিক আছে? হতে পারে মেসেজ করার বা কল করার কথা ভাবছেন উনি, কারণ এই মুহূর্তে না অ্যাফেকশন, একটা অ্যাট্রাকশন ফিল করছে। আপনি হয়তো কোনো অ্যাট্রাকশন ফিল করছেন, আপনার মনের মধ্যে মনে হয় লাভও, আপনি হয়তো নিউট্রাল হয়ে গেছেন, জিরো স্টেজে চলে এসেছেন, আপনার মনের মধ্যে না কোনো লাভ হচ্ছে। হ্যাঁ, মাঝে মধ্যে মনে হয়তো মিস করছেন, বাট সেই যে লাভ, সেই যে একটা তড়পানো, সেই চেস করা, পাগলামি করা, সেটা কিন্তু আপনার মধ্যে আমি এনার্জি দেখতে পেলাম না, ওনার মধ্যে সেই জিনিসটা আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? থ্রি অফ কয়েন, কোনো বিজনেস প্ল্যান নিয়ে বা কোনো কিছু প্ল্যান নিয়ে আপনার কাছে উনি আসতে পারেন। এবারে উনি এরকমভাবে অনেকবার হয়তো আপনার কাছে এসেছে, তো এটাই ওনার কাছে একটা মানে আসার, বা কোনো টাকা পয়সা যদি আপনি পেতেন, টাকা পয়সাগুলো দেওয়ার নামে হয়তো আপনার কাছে আসতে পারে যে এই টাকাটা তুই পেতিস বা তুমি পেতে, তো আমি দিলাম, তো এই নিয়ে হয়তো আপনার সঙ্গে ভাবুনি করতে পারেন। Princess of the swords spy করছেন আপনাকে বারবার, ঠিক আছে? অ্যান্ড জাস্টিস আপনাকে দিতে চায়। ফোর অফ কাপ পেশেন্টলি অপেক্ষা করছে কিছু জিনিস। এই মুহূর্তে জানে যে গরমাগরমি আছে, মানে সম্পর্কটা বিরাট যে হ্যাপিয়েস্ট কানেকশনে আছে সেটা জানেন উনি, যে না এখানে তো আপনি হয়তো আর পাত্তা টাত্তা দিবেন না, উনি ভালোভাবেই জানেন। তাহলেও উনি হয়তো কোনো না কোনো মানে কিছু না কিছু ছলনা করে, মানে ছলনা বলতে গেলে দেখুন কিছু না কিছু উদ্দেশ্য করে আসবে আপনার সঙ্গে সম্পর্কটা ঠিক করার জন্য। তো এবারে আপনার হয়তো বোরিং লাগতে পারে যে কি এইসব উদ্দেশ্যে আসছে, তো আপনি দেখবেন ওনাকে নেবেন। আমি প্রত্যেক দিনই বলি এটা কথাটা, দেখুন আপনার জীবন, আপনি দেখুন আপনি কি করবেন, ঠিক আছে? টুইন ফ্লেম যদি হন তো টুইন ফ্লেম মানে এটা নয় যে আপনি সমস্ত কিছু ওনার বদমাইশিগুলোকে অ্যাডজাস্ট করবেন, ঠিক আছে? টুইন ফ্লেম কানেকশন মানে এটা নয়, অনেকে মনে করে টুইন ফ্লেম কানেকশন মানে আমি উনি যাই করেন আমি ছাড়বো না, আমি চুজ করেই ছাড়বো, আমি ওকে ছাড়বোই না, এই জিনিসটা ভুল, ঠিক আছে? টুইন ফ্লেম কানেকশন মানে উনি ভগবান নয়। অনেকেই মনে করে, আমি দেখেছি, আমি যাদের সেশন দিই অনেকেই মনে করে যে ভগবান, উফ বাপরে, ভগবান না, উনি একটা পার্ট লাইফের। আপনাকে যদি উনি কষ্ট দিচ্ছেন, পেন দিচ্ছেন, সেম সাইকেল রিপিট করছেন, আপনাকে এখানে ওনাকে ছেড়ে দিতে হবে নিজের সেলফ রেসপেক্টের জন্য। কোনো প্রুভ করার কাউকে দরকার নেই যে প্রুভ করবো, ভালোবাসা প্রুভ করবো, কষ্ট হচ্ছে অ্যাডজাস্টমেন্ট করবো, নো, একদমই না। অ্যাডজাস্টমেন্ট তখন করবেন সেই দিক থেকে যদি লাভ, রেসপেক্ট, কমিটমেন্ট, লয়ালিটি, ভালোবাসা, সাপোর্ট, কেয়ার পান, তখন অ্যাডজাস্টমেন্ট করবেন। আপনি যদি একাই অ্যাডজাস্টমেন্ট করে যাবেন তাহলে কি হবে, আপনি একটা টাইমে বোঝা হয়ে যাবে আপনার এই রিলেশনশিপটা, আপনি একটা টাইমে মানে বিরক্তি লাগবে সত্যি কথা বলতে। তো বাস্তব জিনিসটাও দেখতে হবে আমাদের। এই যে স্পিরিচুয়াল করছি, স্পিরিচুয়ালিটির মধ্যে আছি, ভক্তি, ইউনিভার্সকে বিশ্বাস, ট্রাস্ট, ডিভাইনকে বিশ্বাস করলাম, নিজেকে চুজ করে কিন্তু, এমন না যে অন্ধের মতো একদম অন্ধ ভালোবাসা করে দিলাম, যেখানে আমার সমস্ত কিছু আমি শেষ করে দিলাম, শেষ করে আমি তাকে পেতে গেলাম, অবশ্যই না। নিজেকে শেষ করে কাউকে পাওয়া যায় না, মনে রাখবেন। তো ঠিক আছে, আজকের জন্য এতটাই। কালকে আবার দেখা হবে নতুন বড় ভিডিওর সঙ্গে। বড় ভিডিও করতে পারবো কিনা জানি না, আর নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। পার্সোনাল রিডিং, পার্সোনাল স্টোন কেনার জন্য অবশ্যই। অ্যান্ড আমি এখানে কিন্তু রাহু কেতু শনির দশার জন্য স্টোন সেল করছি। আপনার যদি রাহুর দশা থাকে, কেতুর দশা, শনির দশা, একটা স্টোনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। মঙ্গলের দশা যদি হচ্ছে, মঙ্গলের দশার জন্য যোগাযোগ করতে পারেন। মঙ্গলের দশার জন্য কি স্টোন লাগবে না লাগবে আমি সব কিছু বলে দেবো, আপনারা যদি যোগাযোগ করেন তো। ঠিক আছে, আমি সেল করছি, নিতে পারেন। সেটা চার্জেস মানে চার্জ করা থাকবে, চার্জ মানে ডিভাইনের মন্ত্রপাঠ চার্জ করে দেওয়া হবে ওটা, তো নিশ্চিন্তে আপনারা ওটা আরামসে পড়তে পারেন। ঠিক আছে, দোষটা কমানোর জন্য। তো আজকের জন্য এতটাই। Thank you so much.